আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এটা খুবই গুরুত্বপূর্ণ সংবাদ। এটা এমপ্লয়ারদের জন্য, বিশেষ করে যারা ইলিগেল এমপ্লয়ি রাখেন বা যাদের চেক করতে ভুলে যান, পরে দেখা যায় রাইট টু ওয়ার্ক নাই, তাদের জন্য কোর্ট অফ আপিলের একটা সিদ্ধান্ত আসছে। সেই মামলাটার নাম হচ্ছে, আগে নাম বলে ফেলেই, Akbar's Restaurant Middlesbrough Limited versus Secretary of State, Home Department, 2024 EWCA CIV 1387। Akbar's restaurant, হ্যাঁ, আকবার্স রেস্টুরেন্ট মিডলসবরা। এটা হচ্ছে গিয়ে কোর্ট অফ আপিলে রায় দিয়েছে, যেটা পরে ডিটেলস বলার চেষ্টা করব। কোর্ট অফ আপিলে বলছে যে simple statement to an employer that one of the people working for it has no right to work is sufficient for the purpose of section 15(1) Immigration Asylum Nationality Act 2006 when issuing employer penalty notice. মোট কথা হচ্ছে, যখন হোম অফিস এমপ্লয়ারকে, রেস্টুরেন্টকে, কোনো ব্যবসা প্রতিষ্ঠানকে যদি পেনাল্টি ইস্যু করে, নোটিশ যদি লিখে দেয় যে তোমার একজন কর্মী, তার রাইট টু ওয়ার্ক নাই, সুতরাং আমরা তোমাকে পেনাল্টি নোটিশ ইস্যু করলাম, তাতেই যথেষ্ট। এটা কোর্ট অফ আপিলের রায় দিয়েছে। এটার সামান্য ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে, মার্চের 13ই মার্চ 2023 সালে সিভিল পেনাল্টি ইস্যু করছে, মানে হোম অফিস, 15 এর 2 সাবসেকশন 2 অনুযায়ী Immigration Asylum Act Nationality Act 2006-এর। এটা বলছে যে তোমার একজনের এমপ্লয়ের কাজ নাই, মানে রাইট টু ওয়ার্ক নাই। অনেক লম্বা স্টোরি আছে, মানে শর্টকাট হচ্ছে যে তার কাজের পারমিশন নাই, সেই জন্য no right to work issue করছে। পরবর্তীতে যেটা করছে, এবং 15,000 পাউন্ড ইমিগ্রেশন মানে পেনাল্টি ইস্যু করছে এবং no reduction of mitigating factors. পরে যেটা কি হয়েছে, এটা অবজেকশন আউটকাম ইস্যু করা হয়েছে সেক্রেটারি অফ স্টেট 26শে এপ্রিল 2023, এবং তারা এটা আপিল করছে। আপিল করার পরে, মানে এমপ্লয়ার আপিল করছে, আমি সংক্ষেপে বলছি, এক্স্যাক্টলি উবো না বলে মূল সারমর্মটা বলছি। তখন তারা বলছে যে তুমি যে তার তো রাইট 3C leave আছে, 3C leave আছে। On 12 May 2023, appellate notice was filed in the county court and গ্রাউন্ডসে প্রথমে বলা হয়েছে তোমার তার 3C leave আছে। হোম অফিস পরবর্তীতে বলছে তার 3C leave নাই। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে, গভর্নমেন্ট লিগ্যাল ডিপার্টমেন্টে লেখালেখি হয়েছে এবং এক পর্যায়ে হোম অফিস ওই সেকশনটা খালি চেঞ্জ করছে আর কি, যে কোন সেকশনে তার, কোন সেকশনে এর অধীনে তার পেনাল্টি নোটিশ দেওয়া হলো, যে তার কারণ লতে যেটা হচ্ছে, সেকশন 15(1)-এ লেখা আছে কি, 2006 সালের যে আইন, ইমিগ্রেশন, অ্যাসাইলাম এবং ন্যাশনালিটি অ্যাক্ট 2006, 15-এর 1-এ লেখা আছে যে কী কী গ্রাউন্ডস লিখতে হবে যখন পেনাল্টি ইস্যু করে, যে he has not been granted leave to enter, remain in Kingdom, he has leave to remain in kingdom is invalid, তারপরে কিন্তু cease to have effect, অনেক ধরনের বিভিন্ন কথাবার্তা আছে। তারপরে নোটিশে লিখতে হয় যে পেনাল্টি নোটিশ ইস্যু হয়েছে, তার specified date or at least 28 days notice, মানে পেনাল্টি নোটিশ মানে কত টাকা পে করতে হবে, সবগুলো লিখতে হয়। মোট কথা হচ্ছে, হোম অফিস যখন তারা এমপ্লয়ার বলছে অ্যাপিলের সময় যে তার right to work আছে, পরবর্তীতে হোম অফিস যে গ্রাউন্ডসে করছিল, পরবর্তীতে গ্রাউন্ডসটা বলে দিচ্ছে কোন সেকশনের অধীনে তার পেনাল্টি নোটিশ করছে। তারা কাউন্টি হোম অফিস, মানে এমপ্লয়ার, সে কাউন্টি কোর্টে অ্যাপিল করার পরেও জিততে পারে নাই। তারপরে কোর্ট অফ আপিলে গেছে। কোর্ট অফ আপিলে যাওয়ার পরে যেটা হয়েছে, কোর্ট অফ আপিল এমপ্লয়ার এগেনস্টে দিয়ে বলছে যে চেঞ্জ করুক আর না করুক, কোথায় কি লেখ, অ্যাজ এ হোল দেখতে হবে, মানে যে গ্রাউন্ডসে তার পেনাল্টি নোটিশটা দেওয়া হয়েছে সেটা কারেক্ট কিনা, লটা অ্যাজ এ হোল দেখতে হবে। সুতরাং Court of Appeal final court যেটা বলছে, মানে ফাইনাল কোর্ট এখন যেটা বর্ণনা করতেছি, on the argument the notice was defective because it was referred one public penalty notice to all grounds under, সুতরাং মানে নোটিশে, পেনাল্টি নোটিশে গ্রাউন্ডসটা একটু ডিফারেন্ট করা হয়েছে, পরবর্তীতে অ্যামেন্ড করা হয়েছে, এগুলি বলা হয়েছে। কোর্ট অফ আপিল বলছে যেটা, I have no hesitation rejecting the submission, determining whether the notice satisfy the requirement, এটা ফুলফিল করছে কিনা, বলছে it is necessary to look to the notice as a whole. পুরা নোটিশটা অ্যাজ এ হোল দেখতে হবে, কোন সেকশন বসাইলো না বসাইলো, কি লিখলো দেখা নয়, অ্যাজ এ হোল যদি দেখে বোঝা যায় যে ইয়েস, এখানে তারা পেনাল্টি নোটিশ ইস্যু করা ঠিক হয়েছে এই গ্রাউন্ডসে, তাহলেই ঠিক আছে। সুতরাং এখন থেকে যেটা হচ্ছে, এই মামলার ক্ষেত্রে যেটা কোর্ট অফ আপিলের এর পরবর্তী স্টেজে যাবে কিনা এখনও জানা যায় নাই, কিন্তু কোর্ট অফ আপিলের মামলা যেটা বলছে, হোম অফিস যদি সিম্পলি বলে যে তোমার এখানে একজন এমপ্লয়ি পাওয়া গেছে যার নো রাইট টু ওয়ার্ক, সুতরাং তোমাকে পেনাল্টি নোটিশ ইস্যু করলাম, ওই সেকশন একটু কম বেশ হইলেও মানে তেমন প্রবলেম নাই। সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন, এটা আপনারা নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন, কিন্তু এটা এমপ্লয়ারদের জন্য খুব দুঃসংবাদ। হোম অফিস ভুল করলেও এক জায়গায় যদি লিখে দিয়ে দেয়, সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পেনাল্টি হয়ে যেতে পারে। আপনারা আপিল করবেন, এক এক কেসের এক এক ধরনের গ্রাউন্ডস, কিন্তু মোট কথা হচ্ছে, আমি হেডলাইনটা আবার পড়ে নিই কি বলছে, simple statement to an employer that one of the people working for it has no right to work is sufficient for the purpose of issuing penalty notice. Simple. মানে নো রাইট টু ওয়ার্ক তোমার একজন কর্মীর, কর্মচারীর, কর্মকর্তার, এটাই সাফিসিয়েন্ট আইন অনুযায়ী পেনাল্টি নোটিশ ইস্যু করার জন্য। নিজ দায়িত্বে দেখে নেবেন। আপনারা ভালো থাকবেন, নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম।